আমাদের ছাত্ররা যে সাফল্য অর্জন করে থাকে গণ অভ্যুত্থানে তাদের এই ব্যাগ তাদের কষ্ট তাদের পরিশ্রমের ফলে এবং জনগণকে ঐক্যবদ্ধ করার কারণেই আজকে এই ক্ষতিবাদী ভয়াবহ দানবীয় সরকার হাসিনা হাসিনা সরকার আজকে পতন ঘটেছে এবং তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে সবাই এটা একটা বিশাল সাফল্য এবং সেই জন্য মাই অফ টু ছাত্রদের প্রতি আমাদের সেই অভিবাদন সকলের আমাদের দলের পক্ষ থেকে সফল আমরা এখানে এই পতনের পরে দেশকে সুস্থভাবে পরিচালনা কিভাবে করা যায় তার পরামর্শ নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধান তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তারই ফলি আমরা এসেছিলাম রাষ্ট্রপতির সঙ্গে আমরা কথা বলেছি এবং এই মধ্যে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্ত নিশ্চয় প্রথমেই যেটা হয়েছে যে আজকে এই পার্লামেন্ট ভেঙে দিয়ে তারা অচিরেই একটা ইন্টার গভর্নমেন্ট গঠন করবেন এবং তারপরে সেই গভর্নমেন্ট তিন মাসের মধ্যে তারা নির্বাচন করবে দ্বিতীয়ত হচ্ছে যে দেশের যে বেগম খাদে গিয়ে যাকে অন্যায়ভাবে বেআইনি ভাবে আটক করে রাখা হয়েছিল অসুস্থ তাকে অবিলম্বে মধ্যে তাকে এছাড়াও যারা এই আন্দোলনে যারা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল মিথ্যা মামলা দেওয়া হয়েছিল ছাত্র রাজনৈতিক দল সকলকেই তারা মুক্তি দেবে না নতুন সরকার কবে গঠন হতে পারে এবং আপনাদের প্রস্তাব কি হচ্ছে এই বিষয়ে যে কথা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যেই সেটা সম্ভাবনা আছে কি ধরনের সরকার হবে সরকার হবে এটা হবে টোটালি একটা ইন্টারিম গভর্নমেন্ট সেটা ক্যারেক্টার হবে আমরা যেটা প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে নির্দলীয় ক্যারেক্টার হতে হবে এবং তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান চূড়ান্ত করার জন্য একটা আলোচনা দরকার যে আলোচনা করার এখনই আমরা সুযোগ আনি আমরা তো এখন আমাদের দলের সঙ্গে সেভাবে বসতে পারিনি

আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মুক্তি দাবি করেছি এবং আমরা অন্যান্য সমস্ত রাজনৈতিক নেতাদের বন্দী মাননীয় মহাসচিব এই যে